আমরা যে একটা জগন্নাথ ধাম তৈরি করছি না।
বন্ধুরা, বাংলায় প্রভু জগন্নাথ দেবের ভক্ত হয়ে কখনো মনে একবারও এটা ভাবেননি যে যদি পুরীর জগন্নাথের মতো মন্দির একটি দীঘাতেও বা আমাদের বাংলাতেও কোথাও থাকতো তাহলে দারুণ হতো। এমন সংখ্যা কিন্তু খুবই কম। হয়তো আমাদের সরকারের মাথায়ও এই ভাবনা বারবার এসেছিল। তাই 2018 সালে বাংলার মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ প্রকল্পের ঘোষণা করলেন এবং যা 2024-এর এই মাস অর্থাৎ এপ্রিল মাসের মধ্যেই উদ্বোধন হয়ে যাওয়ার কথা ছিল। তো চলুন জেনে নিই এই মন্দির কি উদ্বোধন হয়ে গেছে নাকি কাজ এখনও চলছে এবং কবেই বা উদ্বোধনের সম্ভাবনা আছে। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওজের নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। তো চলুন শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় 2018 সালে পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন এবং 2019 সালের 20 আগস্টে ঘোষণা করেছিলেন যে মন্দিরের নির্মাণ কার্য 2 বছরের মধ্যে শেষ হবে। সমুদ্রের ধারে দীঘাস্থিত পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই নতুন মন্দির গড়ার কথা বলা হয়েছিল। তবে পরিবেশগত নিষেধাজ্ঞায় সে মন্দির সেখানে নির্মাণ করা যায়নি। পরে দীঘা স্টেশনের পাশেই মন্দির তৈরির জন্য জমি নির্বাচন করা হয়েছে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ মন্দিরের জন্য 20 একর জমি প্রদান করেছেন। মন্দির নির্মাণের দায়িত্ব দেওয়া হয় হিডকোর ওপর। রাজ্য সরকারের উদ্যোগে জগন্নাথ মন্দির নির্মাণের কাজের সূচনা রাজ্যের মন্ত্রী অখিল গিরি শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে করেছিলেন। নির্মাণ কাজের জন্য ব্যয় হিসেবে 200 কোটি টাকা বরাদ্দ হয়েছিল। বন্ধুরা, দীঘায় কিন্তু সবচেয়ে বড় জগন্নাথের মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে। এই মন্দিরটি নিউ দীঘা স্টেশন থেকে 500 থেকে 700 মিটার দূরে, এমনকি নিউ দীঘা স্টেশনে নেমে ওল্ড দীঘার দিকে যেতে গেলে এটি আপনার বাঁ হাতে পড়বে এবং পুরীর জগন্নাথ মন্দিরের মতো এই মন্দিরের উচ্চতাও 65 মিটার অর্থাৎ 213 ফুট। এবং এই মন্দিরটি নির্মাণের জন্য রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথরের ব্যবহার করা হচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরের মূর্তি নিম কাঠের দ্বারা তৈরি হলেও এখানের মূর্তি পাথর দ্বারাই প্রতিষ্ঠা করা হচ্ছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরের ভেতরে আকর্ষণ কি কি থাকছে। অবশ্যই এই মন্দিরের আকর্ষণ তো স্বয়ং জগন্নাথ দেব, কিন্তু তাছাড়াও এই মন্দিরে অর্থাৎ মূল মন্দিরের মধ্যে থাকছে 8টি মন্দির, যার মধ্যে 3টি থাকছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার, এবং একটি থাকছে মা লক্ষ্মীর, এবং অন্যান্যগুলি তৈরি হচ্ছে রান্নাঘর, গোশালা, ভাড়ার ঘর এবং বিশ্রামাগার। তো বন্ধুরা, রিসেন্ট আপডেট অনুযায়ী এখনও দীঘায় জগন্নাথ দেবের মন্দিরটির নির্মাণ কার্য শেষ হয়নি। তবে আশা করা যাচ্ছে চলতি বছরের শেষের দিকেই মন্দির নির্মাণ কার্য সম্পন্ন হবে।
তো বন্ধুরা, বাংলার প্রতিটি মানুষের মতো আমরাও অপেক্ষায় রয়েছি আমাদের এত কাছে জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। এই মন্দির তৈরির আপডেট নিয়ে পরেও ভিডিও আসবে। এখন ভিডিওটি এখানেই শেষ করছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় জগন্নাথ।